আমি কোর্টের ব্যাপারে কোনো কথা বলতে পারবো না, কারণ আমরা কোর্টের রায়টা মানবো। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর, আমি তো বলেছি যে আমরা কোর্টে যাচ্ছি, আমরা রিভিউ করবো, এবং সেক্ষেত্রে তো খরচা ওদের করতে হবে না, খরচাটা গভর্নমেন্টই করবে, গভর্নমেন্টই দেখে দেবে। নাম্বার থ্রি হচ্ছে, যদি কোর্ট অ্যালাউ করে ওদের কাজ করতে বেটার, যদি কোর্ট ওখানে অ্যালাউ না করে সেটা অল্টারনেটিভ কি হবে সেটা আমরা কোর্টের রায় দেখে ভাববো। এবং এটুকু আমি নিশ্চিন্ত করতে পারি, আমরা কিছু না কিছু তো নিশ্চয়ই করার চেষ্টা করবো আইনের মধ্যে থেকেই। এটা হলো ওদের জন্য, গ্রুপ সিডির জন্য।
আমাদের বিষয়টা যদি আপনি একটু দেখেন মানবিক দৃষ্টিতে, আপনি যে কথাটা বলবেন আগে তো বলুন, তারপরে তো আমরা চিন্তা ভাবনা করবো। আপনি না শুনে কি করে হ্যাঁ করে দেবো যে আমি জানি না একটা অজ্ঞাত বিষয়, সেই বিষয়কে আমি কিভাবে বলে দেবো যে আমি হ্যাঁ মেনে নেবো? আমি তো জানি না সেই বিষয়টা।
এটা ম্যাডাম বলছেন কি আপনাকে ওনার কথা যেটা উনি বলবেন আপনি ওটা মানতে প্রস্তুত আছেন তো?
স্যার
এবং আপনাদের আপনাদের জন্যই তো কথা হবে, আপনাদের ভালোর জন্যই কথা হবে।
কিন্তু না শুনে স্যার আমরা কি করে আগে থেকে বলে দিলাম আমরা হ্যাঁ করে দিলাম। আমরা স্যার
দুটো ওয়ে আছে। এক, ওরা হয়তো এখন ওয়েট করুক, তাহলে যখন রিভিউ হবে, রিভিউ এ কোর্ট কি জাজমেন্ট দিচ্ছে তার জন্য, তাহলে ওদের ওয়েট করতে হবে। আর দুই হচ্ছে, ওরা ইমিডিয়েট যদি কিছু রিলিফ চায় ফ্যামিলি চালাবার জন্য, যতক্ষণ রিভিউ না হচ্ছে, সেটা আমরা একটা মানবিকতার স্বার্থে কিছু একটা ভাবতে পারি।
ম্যাডাম আমরা লাস্ট সাত বছর ধরে আমাদের অনারিয়াম কিন্তু আমরা ড্র করি এবং সেটা আমরা কাজের মাধ্যমেই অর্জন করেছি এবং যোগ্যতার মাধ্যমেই অর্জন করেছি। হঠাৎ করে একটা কারণবশত আমাদের সেটা বন্ধ হয়ে যাচ্ছে।
মনোজ শোনো, আমি যেটা বলছি সেটা তুমি শুনে নাও।
Yes, ma'am.
ওরা রাজি হবে কি হবে না ওদের ব্যাপার, এর থেকে বেশি আমরা এই মুহূর্তে, কারণ আমাকে জাজ করি আমি, আমাকে আইনের বাধ্যবাধকতার মধ্যে করতে হবে। আমরা রিভিউ পজিশনে যাব, নাম্বার ওয়ান। টিচারদের জন্য যখন যাব, আমরা গ্রুপ সি যারা আছে তাদের জন্য যাব। একটা কথা পরিষ্কার, টেন্টেড আনটেন্টেড আমি এখন বলতে যাবো না, তার কারণ আমি জানি না, আমার কাছে কোনো লিস্ট আমি সেভাবে পাইনি উইথ উইথ এভিডেন্স। যখন যদি ওইটা নিয়ে আমি রিভিউ করবার পর এটা নিয়ে ডিসিশন নিতে পারবো, কারণ আমাদের দেখতে হবে যে টেন্টেড আনটেন্টেড নামে যেটা বলেছে, তাহলে প্রথম থেকে বলা উচিত ছিল যে এদের বাদ দিয়ে দাও, ওদের রেখে দাও, কিন্তু সেটা তো বলেনি, সবটাকে বাতিল করে দিয়েছে গ্রুপ সিডি। আর দুই হচ্ছে যে আমাদের দেখতে হবে যে এভিডেন্সে কি আছে। একটা দেখুন, আইনে হচ্ছে হাজার জন স্কট ফ্রি হতে পারে, প্রিন্সিপাল অফ ল, কিন্তু একজনও ইনোসেন্ট যেন শাস্তি না পায়।
এই দিকটা ভেবে আমার যেটা মনে হয় সেটা যেটা তোমরা করতে পারো, আমি এডুকেশন ডিপার্টমেন্টকে এর মধ্যে রাখবো না, কারণ যেহেতু এডুকেশন ডিপার্টমেন্টের বিরুদ্ধে কেসটা চলছে, আমি কথা দিচ্ছি যে আমাদের government group C, group D এবং টিচার সবার জন্যই রিভিউ পিটিশনে সুপ্রিম কোর্টে যাবে।
রিভিউ পিটিশন দাখিল করবার আগে পর্যন্ত গ্রুপ ডি, গ্রুপ সির জন্য যে অর্থ বরাদ্দ মুখ্যমন্ত্রী করলেন, এটা কার্যত সুপ্রিম কোর্টের একটা অবমাননা মাত্র। সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেটাকে কার্যত ঘুরপথে চ্যালেঞ্জ জানানো হল। কোনো মানুষ অভুক্ত অবস্থায় থাকুক, মানুষ কর্মচ্যুত হয়ে যাক, কেউ বেকার হয়ে যাক, এটা স্বাভাবিকভাবেই কোনো সুস্থ সমাজে কোনো রাজনৈতিক দলের কাছে কাম্য নয়। কিন্তু একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং সীমাহীন লোভকে কিছু ক্রেতা এবং বিক্রেতাকে আড়াল করবার জন্য যে ব্যবস্থা গ্রহণ করছে তৃণমূল CONGRESS এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটা কার্যত সুপ্রিম কোর্টের অবস্থানের সম্পূর্ণ বিপরীতগামী এবং রাজ্যের মানুষের দেয় কষ্টার্জিত শ্রমের যে যে টাকা যা প্রত্যক্ষ বা পরোক্ষ করের মধ্যে দিয়ে রাজ্যের কোষাগারে জমা হয়েছে, সেই টাকা এখানে খরচা করা হচ্ছে। এটা করা যায় না। কালকে যদি সুপ্রিম কোর্ট তাদের যা পুরনো অবস্থান ছিল সেটাকে আপহোল্ড করে, সেখানে সেই অবস্থানেই যদি থাকে, তাহলে এই টাকাটা কাদের পকেট থেকে চলে যাবে? যাদের সেগ্রিগেট করা যায়, যাদের নিশ্চিতভাবে তৃণমূল CONGRESS পারে যে কে চাকরি কিনেছে, শুধুমাত্র তাদের আড়াল করবার জন্য আজকে এই পুরো ব্যবস্থাটাকে আজ ঘোলা করে দিচ্ছে তৃণমূল CONGRESS. এই নিয়ে কোনো সমস্যার স্থায়ী সমাধান হবে না। সামনে নির্বাচন আছে, তৃণমূল CONGRESS এই দুর্নীতিতে জড়িয়ে পড়ে আতঙ্ক, ভীত সন্ত্রস্ত, সেজন্য এ ধরনের অবৈজ্ঞানিক অবাস্তব ঘোষণা হচ্ছে।